৮ মাসের পরিশ্রম, কত কাটা আঙুল আর কত বিনিদ্র রাত। আমি যখন দাম জিজ্ঞেস করলাম, সে মাথা নিচু করে বলল, ৫০০০ টাকা। ভাই, কি বলবো? এই যে দেখুন, চাচা নিজের হাতে এই জালটা বানাচ্ছেন, যেন জীবনের গল্প বুনছেন। ৮ মাস লেগেছে জানেন, কাজের ফাঁকে ফাঁকে। দিনের বেলা ইটের ভাটায় কাজ করেন, রোদে পুড়ে একদম শেষ। কিন্তু রাতে শরীর যতই ক্লান্ত থাকুক, হাত কিন্তু থামে না। এই ডেডিকেশন, এই প্যাশন সত্যি ইনক্রেডিবল। এই জালটা দেখছো? এটা শুধু একটা জাল না, এটা তার স্বপ্ন। আমি যখন দাম জিজ্ঞেস করলাম, সে মাথা নিচু করে বলল, ৫০০০ টাকা। অনেকে হয়তো ভাববে অনেক বেশি, তাই না? কিন্তু ৮ মাসের পরিশ্রম, কত কাটা আঙুল আর কত বিনিদ্র রাত। একজন গরিব মানুষের জীবনের লড়াই, এর দাম কি শুধু ৫০০০-এ মাপা যায়? এই বৃদ্ধ মানুষটা একসময় কৃষক ছিল, জানো? জমি ছিল, হাল ছিল, স্বপ্নও ছিল। কিন্তু সময় সব কেড়ে নিয়েছে। এখন আর জমি নেই। জানো, এই যে আমরা কত কিছু কিনি বাজার থেকে, খালি দামটাই দেখি, তাই না? কিন্তু তার পেছনের মানুষটাকে দেখি না। এই যে আমার হাতে দেখছো এই জালটা, এটা শুধু মাছ ধরার একটা জিনিস না। এটা একজনের আত্মসম্মান, তার পরিশ্রম আর বেঁচে থাকার শেষ ভরসা। ইটের ভাটার আগুনে পুড়ে যাওয়া জীবন, নদীর জন্য বানানো এই জাল, দুটোই তার বেঁচে থাকার গল্প। সে জানে না কবে বিক্রি হবে, কিন্তু তবুও সে বানায়, কারণ হাল ছেড়ে দেওয়ার সুযোগ তার জীবনে কোনোদিন ছিল না। পরের বার যখন কিছু কিনবে, মানুষটার কথাও একটু ভেবো, কেমন? এই ভিডিওটা সেই মানুষটার জন্য। যদি কখনো এমন কারো হাতে তৈরি কিছু কিনতে যান, তাহলে শুধু জিনিসটা নয়, তার গল্পটাও কিনুন। কারণ এই জালের প্রতিটি গিঁটে লুকিয়ে আছে একজন গরিব মানুষের অদম্য সংগ্রাম। তাদের পরিশ্রম আর স্বপ্ন দিয়ে বোনা এই জিনিসগুলো সত্যিই অমূল্য।